আসসালামু আলাইকুম। পুরো রমজানে আমাদের তেল ভাজি পুরি খেতে খেতে মুখে অরুচি এসে গেছে, তাই রমজানের শেষের দিকে তেল ছাড়া কয়েকটি ইফতারি recipe আপনাদের সাথে শেয়ার করছি। ঘরে বসেই স্বাস্থ্যসম্মতভাবে এই তেল ছাড়া ইফতারিগুলো আপনারা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারবেন। সেরকমই কয়েকটি idea আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটা তরমুজের জুস তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে কিছু তরমুজ টুকরো করে নিয়েছি আর বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন এই তরমুজের জুস তৈরি করার জন্য ব্লেন্ডারে তরমুজ দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো চিনি, মিষ্টিটা বুঝে যাবেন যে যেরকম খাবেন। আর এর সাথে আবার দিয়ে দিচ্ছি আধা চামচ বিট লবণ, আর দিচ্ছি কিছু পুদিনা পাতা। এর সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। পানি দিয়ে ব্লেন্ডারে মুখটা লাগিয়ে এবার ব্লেন্ডার করে নিচ্ছি। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। এগুলো ব্লেন্ডার করার পরে এখন একেবারে জুস হয়ে গেছে। তাই জুসটা পরিবেশন করার আগে আমি একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নেওয়ার পরে একেবারে পুরো রেডি হয়ে গেল তরমুজের জুস। এখন আমি গ্লাসে পরিবেশন করে নিচ্ছি। তার আগে আমি কিছু বরফের টুকরো দিয়ে দিচ্ছি। এই বরফের টুকরো দিয়ে এখন জুসগুলো গ্লাসে নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। তাই এরকম একটা ঠান্ডা ঠান্ডা জুস আমরা যদি এই রমজানে ইফতারিতে ঘরোয়াভাবে তৈরি করে খেতে পারি, এতে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো। সারাদিনের ক্লান্তির পর এরকম একটা ঠান্ডা ঠান্ডা শরবত খেলে মন প্রাণ সবই জুড়িয়ে যাবে। এখন আর একটা হেলদি recipe আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা যেহেতু রমজানে ছোলা বুট খেয়ে থাকি, তাই ছোলা বুট তেল ছাড়া কিভাবে খাওয়া যায় সেটাই আপনাদের দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে কিছু সবজি নিয়েছি। শসা কুচি নিলাম, গাজর কুচি, টমেটো কুচি, সাথে নিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনে পাতা কুচি। এখানে আপনারা আরও কিছু অ্যাড করতে পারেন। আমি এখানে এই কয়েকটি উপকরণ দিয়েই এখন আপনাদের ছোলা বুট তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে ছোলা বুট নিচ্ছি। এখানে সিদ্ধ ছোলা বুটও নিতে পারেন। আমি এখানে কাঁচা ছোলা বুট নিয়েছি। এর সাথে এখন আমি সব কিছু অ্যাড করে দিচ্ছি। প্রথমে শসা কুচি দিলাম, তারপর কাঁচামরিচ কুচি, এরপরে টমেটো কুচি, তারপরে গাজর কুচি, এরপরে কাঁচামরিচ আর ধনে পাতা দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। সাথে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ বুটের সাথে দিয়ে এখন ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমার তেল ছাড়া বুটের recipe টা। এই তো বাকি আর কয়েকটি রোজায় এরকম তেল ছাড়া বুটের recipe টি তৈরি করে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের এই recipe টা অনেক ভালো লাগবে। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আরেকটা হেলদি recipe তে চলে যাচ্ছি। এজন্য আমি এখানে কিছু ফ্রুট নিয়েছি। ফ্রুটগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এগুলো এখন আমি বুটের মতো এভাবে মিক্স করে একটা recipe তৈরি করে নিচ্ছি। ফ্রুটগুলো তো আমরা আলাদা আলাদা কেটে খাই, তাই এখন আমরা যদি এই ফ্রুটগুলো একসাথে করে একটু অন্যরকমভাবে পরিবেশন করে খেয়ে নেই তাহলে খেতেও ভালো লাগবে। আর যারা ফল খেতে অরুচিতে আসছেন যে পুরো রমজানেই ফল খেতে খেতে এখন আর খেতে ইচ্ছা করে না, তারা এই ফলগুলো এভাবে তৈরি করে খেতে পারেন। এই তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কেটে রাখা সবগুলো ফ্রুট আমি এখন একটা বলে নিয়ে নিচ্ছি। আমি যেভাবে তৈরি করে দেখিয়ে দেব এতে করে বাচ্চারাও এই ফ্রুটগুলো খেতে পছন্দ করবে। দেখা যায় বাচ্চারাও খেতে চায় না ফ্রুট ইফতারির সময়, তাই দেখা যাবে যে এরকমভাবে তৈরি করে নিলে সবাই খেতে পছন্দ করবে। এখানে আমি কয়েকটা ফল একসাথে করে নিয়ে নিয়েছি। এটা আপনাদের ইচ্ছে অনুযায়ী যতগুলো ফল একসাথে মিক্স করতে পারেন। এখানে আমি আপেল, আঙুর, আনারস, পেয়ারা, কলা, সাথে কিছু বাদাম, কিশমিশ ও দিয়ে নিচ্ছি, যেগুলো আমরা ইফতারিতে খাই ওই ইফতারিগুলোই আমি সবগুলো একসাথে করে মিক্স করে নিচ্ছি। সাথে একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। এই বিট লবণ দেওয়ার জন্যই ফলগুলো একটা অন্যরকম স্বাদ আসবে। এতে করে বাচ্চা বড় সবাই খুব পছন্দ করে খাবে। ফ্রুট দিয়ে এরকম একটা স্বাস্থ্যসম্মত ইফতারি যদি আমরা তৈরি করে নিতে পারি, সবাই পছন্দ করে খাবে আর স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এখন একটা ট্রেতে পরিবেশন করে নিচ্ছি আর সাথে কিছু কাঠবাদাম আর কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপরে উপরে পুদিনা পাতা দিয়ে পরিবেশন করে নিলাম। এরপরে আমি আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ইফতারির সময় বের করে যদি এরকম একটা ঠান্ডা ঠান্ডা ফ্রুট সালাদ খান, এতে করে আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হবে আর শরীর মন সুস্থ হয়ে যাবেন আর অনেক ভালো থাকতে পারবেন।
আশা করি এই ফ্রুট সালাদের recipe টাও আপনাদের অনেক উপকারে আসবে। ফ্রুট দিয়ে আর একটা ইফতারি আইটেম আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এজন্য আমি এখানে কয়েকটা ফ্রুট কেটে রেডি করে নিয়েছি। এখানে আমি আপেল কুচি নিয়েছি, আনার নিয়েছি, আঙ্গুর আর কলা, খেজুর, বাদাম আর কিশমিশ নিয়েছি। এখন এগুলো কেটে রেডি করে রেখে দিলাম। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে নিলাম। এর মধ্যে আমি আধা কেজি দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। এই দুধটারে এখন আমি জাল করে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন দুই চামচের মতো চিনি। চিনিটা ধরেন বুঝে দেবেন যারা যেরকম মিষ্টি খান। চিনি দিয়ে নেড়ে চেড়ে আবার ভালো করে জাল করে নিচ্ছি। এখন এখানে আমি কাস্টার্ডটা রেডি করে নিচ্ছি। এজন্য আমি এখানে এই যে কাস্টার্ড নিলাম, এর সাথে একটু পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে কাস্টার্ডটা গুলিয়ে নিচ্ছি। এরপরে ধরেন এই কাস্টার্ডের এই লিকুইডটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে ফ্রুট কাস্টার্ড তৈরি করব। এই রমজানে ঠান্ডা ঠান্ডা এরকম একটা ফ্রুটটা কাস্টার্ড তৈরি করে খেলেও আপনি অনেকটা সুস্থ থাকতে পারবেন। কাস্টার্ডের লিকুইডটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে অনবরত নেড়ে নিতে হবে, যেন নাড়া বন্ধ হয়ে গেলে জমাট বেঁধে যাবে, তাই নেড়ে চেড়ে ভালোভাবে জাল করে নিচ্ছি। আমি এখানে কয়েকটা recipe একসাথে দেখিয়ে দিচ্ছি, এজন্য আমি এখন recipe টা ছোট করে দেখিয়ে দিচ্ছি, এমনি ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আর এই ফ্রুট কাস্টার্ড তো মোটামুটি অনেকেই জানেন, যারা না জানেন তারাও এসব দেখে অনেকটা idea হবে, এজন্য আমি দেখিয়ে দিচ্ছি। এখন এই ফ্রুট কাস্টার্ড রেডি হয়ে গেলে আমি এখন নামিয়ে ঠান্ডা করে নেব। এরপরে আমার কেটে রাখা ফ্রুটগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে আমি ঘন্টাখানিকের মতো ফ্রিজে রেখে দেব। এরপরে ইফতারির সময় বের করে পরিবেশন করে নিচ্ছি। ফ্রিজে আমি ঘন্টাখানেকের মতো রেখে এরপরে বের করে ইফতারিতে পরিবেশন করে দিয়ে দিচ্ছি। তাই এরকম একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্ট ইফতারির সময় যদি আপনি খেতে পারেন, এতে করে আপনি শরীর মন পুরোটাই ঠান্ডা হয়ে যাবে। আজকে আমি আপনাদের সাথে তেল ছাড়া চারটি ইফতারি recipe শেয়ার করেছি। আশা করি এই তেল ছাড়া ইফতারিগুলো বাকি রমজানে খেয়ে আপনারা অনেকটা সুস্থ ও ভালো থাকতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।